তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও করতেছি আজকে। এটা হচ্ছে আমার থাকার রুম, আমি এখানে থাকি। এদিকে একটা ছোট্ট ইয়ে আছে জিনিসপত্র রাখার জন্য, এদিকে জামা কাপড় রাখা আছে। আমাদের বিছানা আছে এটা, এখানে আমি শুয়ে থাকি। তো তোমাদেরকে আমার রুমটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। এই যে হচ্ছে আমাদের রান্নাঘর, এখানে আমরা রান্না করি, গ্যাসে রান্না হয়। আর এইদিকে এই রুমে থাকে এরা দুইজন, তপন দা আর তোমার নামটা যেন কি?
ভান্ডারি।
ভান্ডারি। এ ভান্ডারি বললে নাকি? ভান্ডারি নাকি তোমার নাম?
মহাদেব।
মহাদেব। মহাদেব। এ নিয়ে হচ্ছে আমাদের কুকম্যান, ইনি রান্না করে খাওয়াই সবাইকে। এরা এই রুমে থাকে। তো দেখতে থাকো, আমি তোমাকে তোমাকে সম্পূর্ণ জায়গাটা আমাদের দেখাচ্ছি। এই যে এদিকে রুম আছে, এই যে এইখানে দুইজন আছে, এরা দুইজনই থাকে মানে শুয়ে রুমে। এই দেখো কিভাবে শুয়ে আছে। বলো বাড়ির লোকের জন্য কিছু বলো, ভিডিও দেখলে তাহলে একটু
I love hope, I love hope, I love hope, I love hope.
এই এগুলো এগুলো বলে নাকি, দেখছো কত খুশিতে বসে আছে রাজু ভাই।
Swapna, Swapna, Swapna.
ভাই কি হয়েছে, এইভাবে বসে আছো কেন?
মন খুব ভালো, বসে আছি,
কিছু একটা বলো।
ভালো আছে এই জন্য বসে আছে।
একদম ভালো, একদম ভালো।
ভালো আছো?
Good night.
তো চলো এই দিকটা দেখা হয়ে গেল, আমি তোমাদেরকে আর একটা রুম দেখাচ্ছি। এদিকে হচ্ছে আমাদের, এদিকে হচ্ছে গা ধোয়ার জায়গা, ওইদিকে মোটর লাগানো আছে, শাওয়ার টাওয়ার সব লাগানো আছে এদিকে। তো এটাই হচ্ছে আমাদের রুম। লাইটটা খারাপ হয়ে গেছে, তো দেখতে থাকো তোমরা, আমি তোমাদেরকে আর একটা রুম দেখাচ্ছি। এখন চলে আসলাম আমি বাইরে। এই দেখো বাইরটা, এক সপ্তাহ ধরে প্রচণ্ড বৃষ্টি চলছে, কাজে যাওয়া যাচ্ছে না, বসে আছি। তো দেখতে থাকো। এই দেখো এই রুমে সবাই শুয়ে আছে কিভাবে। হ্যালো ফ্রেন্ড, এই যে আমার ভাইপো, সবাই শুয়ে আছে। এই আমায় কিছু বলো।
বলো কিছু একটা বলো।
না,
হ্যাঁ, বলা যাবে না।
না, গেম খেলাইতেছি, ভিডিও হয় না।
এদিকে সবাই গেম নিয়ে ব্যস্ত। এই দেখো বাবলু বিড়ি খাচ্ছে কিভাবে, দেখো বাবলু কিভাবে বিড়ি খাচ্ছে।
এলে দেখান না ভিডিও, এমনি দেখান না।
এদিকে একরা শুয়ে আছে। তো এটাই হচ্ছে আমাদের প্রবাসীর জীবন। মা বাবা, ভাই বোন, বউ বাচ্চা সবাইকে ছেড়ে এসে এইভাবে পড়ে থাকতে লাগে। তো তিন দিন থেকে কাজে যাইতে পারছি না।
আগে দেখতে হবে।
আজকের জন্য এতটুকুই, টাটা।
মোবাইল।